হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প পার্ট চুয়ান্ন, লেখা প্রিয়া। মেঘের কথা বলার ধরন দেখে প্রথম দিনেই ও সবার মন জয় করে ফেলে। ক্লাস শেষে মেঘ বাইরে আসতে চাইলে পিছন থেকে কয়েকটা ছেলে, ওই কালি শুনে যা। পায়রা বলে, মেঘ চল তো, ওদের কথায় কান দিস না। মেঘ বলে, দাঁড়া শুনে আসি। মেঘ ওদের সামনে গিয়ে দাঁড়ায়। মেঘ বলে, জি বলুন, কি বলবেন? তোর নাম কিরে, আর কোথা থেকে মাধ্যমিক পাশ করলি? মেঘ বলে, নাম তো একটু আগেই তোমরাই বলে দিলা, কালী। আর নূরপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেছি। আর কিছু জানতে চাই? তোর নাম কি সত্যি সত্যি কালী না কি রে? হ হ হা হা। মেঘ বলে, না, কারো নাম কালী হতে পারে না। তবে হ্যাঁ, কোলে মেয়েদের যতই সুন্দর নাম থাকুক না কেন ওদের সবাই কালী বলেই ডাকে। তাই আমার নাম তোমাদের না জানলেও চলবে। পায়রা বলে, মেঘ চল তো এখান থেকে, ওদের সাথে কথা বলে শুধু মন খারাপ করার দরকার নেই। মেঘ বলে, পায়রা, এরকম কথা শুনে আমি ছোটবেলা থেকেই অভ্যস্ত, তাই এখন আর এগুলো শুনে মন খারাপ হয় না। পায়রা, এই মেয়ে তোর নাম পায়রা? পায়রা মানে কবুতর, কবুতর মানে কৈতর। আরে তুই তো কৈতরি, হা হা হা। অসভ্য ছোট লোক, এই কালি গালি দিস না, কালির নাম আবার মেঘ, হা হা। এই যে সাদা চামড়ার মানুষ, তোমরা কেবল নামে মাত্র মানুষ আর কাজের বেলা অমানুষের পরিচয় দাও। আরে সাদা চামড়ার লোকদের মতোই আমরাও মানুষ, সেটা তোমাদের মতো কিছু সাদা চামড়ার লোক ভুলে যায়। পায়রা মেঘকে নিয়ে হোস্টেলে ফিরে যায়। দুজন মিলে ফ্রেশ হয়ে রুমে আসে। বুয়া রান্না করে টেবিলে রেখে গেছে। ওরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে। বিকেল হয়ে গেল, উদয়ের অফিস শেষ, কিন্তু মেঘকে বাইরে ঘুরতে নিয়ে যেতে আসছে। মেঘ বারবার গাড়ির শব্দ শুনে বাইরে যায় আর মন খারাপ করে ফিরে আসে। না, উদয় আসেনি, মাত্র একদিন হলো, এর মধ্যে ভুলে গেছে উদয়। খুব মন খারাপ হয় মেঘের। সন্ধ্যা হয়ে গেছে, উদয় তখনও অফিসে। আশফাককে শাস্তি দিতেই হবে। দুর্নীতি মামলা না, ওকে সোহানের কিডন্যাপ মামলায়ও শাস্তি পেতে হবে। দিন রাত এক করে উদয় কাজ করে।
ফোনের রিংটোন বেজে উঠতেই উদয় মোবাইল হাতে নেয়। সন্ধে হয়ে গেছে, উদয়ের খেয়াল ছিল না। আননোন নাম্বার দেখে উদয় ফোন রিসিভ করে না, কাজে মন দেয়। পিয়ন এসে বারবার উকিঝুঁকি মারছে। উদয় বুঝতে পারছে ও যেতে চাইছে, তাই হাতের কাজ রেখে বেরিয়ে পড়ে। গাড়িতে বসে ফোন বের করে মেঘকে ফোন দিতে যাবে, তখনই আবার সেই আননোন নাম্বার থেকে ফোন আসে। উদয় রিসিভ করে। ব্যারিস্টার উদয় রহমান, কেমন আছেন? মিষ্টি সুরাল কণ্ঠের একটি মেয়ে। আমি ভালো আছি, আপনি কি চিনতে পারতেছি না। এত তাড়াতাড়ি চিনে ফেললে হয় কি করে? তাহলে রাখি, আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না। আরে শোনেন, এত ভাব দেখাচ্ছেন কেন? একটা মেয়ে নিজে থেকে আপনাকে কল করেছে, সেখানে আপনার কথা বলতে এত অসুবিধা হচ্ছে কেন? একটু কথা বললে কি আপনার মুখের কথা কম পড়ে যাবে? আমার মনে হচ্ছে আপনি যথেষ্ট অভদ্র একটা মেয়ে, নির্লজ্জের মতো একটা ছেলেকে কল দিয়ে বক বক করে যাচ্ছেন। সাহস থাকলে পরিচয় দিন, না হলে ফোন রাখুন। ইস, কি ঝাঁজ, ভালো লাগছে খুব। আপনার দেখতে যেমন সুন্দর চেহারা, তেমনি আপনার ঝাঁঝালো কণ্ঠস্বর। উফ, পাগল হয়ে যাব। আমার তো মনে হয় আপনি অলরেডি পাগল। পাবনা থেকে পালিয়ে টালিয়ে এসেছেন নাকি? তুমি যদি ডক্টর হতে তাহলে আমার পাগল হতে দোষ নেই। তাহলে তো আমি ব্যারিস্টার আসামি হয়ে যান। আসামি হতে পারি, তবে সেটা আপনার মনের কারাগারে, যেখানে আপনি প্রতিনিয়ত আমার হয়ে মামলা লড়বেন। ফোন রাখছি, আর একবার কল দিলে কিন্তু খারাপ হবে। প্লিজ শুনুন না, প্লিজ একটা কথা শোনেন। উদয় ফোন রেখে ভাবছে এটা নিশ্চয়ই রূপন্তীর কাজ। তবে রূপন্তী তো লন্ডন লন্ডন দেশে আসলো কবে? গাড়ি স্টার্ট দিয়ে মেঘের হোস্টেলে যাচ্ছিল, মাঝপথে আবার ফোন আসে। উদয়ের পার্সোনাল কাজের লোক, সে জানায় সোহানের কিডন্যাপের কিছু ক্লু পাওয়া যাবে এক জায়গায় যেতে পারলে। উদয় গাড়ি ঘুরিয়ে ফিরে যায়। মেঘ টেম্পার খারাপ করে উদয়কে ফোন দিতে ফোন হাতে নেয়, তখনই পায়রা ছুটে আসে। মেঘ, চল, হোস্টেলের সামনে ফুচকার দোকান দেখা যাচ্ছে, একটু খেয়ে আসি। না, আমি ফুচকা তেমন খেতে পারি না, ঝাল খেলে আমার সমস্যা হয়, গলা জ্বলে যায়। তুই কম ঝাল দিয়ে খাস। মা তা ও চুল ফুচকা না খেলে আমি আজ রাত ঘুমাতে পারবো না।
মেঘ হিজাবটা পরে পায়রার সাথে বেরিয়ে পড়ে। রাস্তার পাশে চেয়ারে বসে ফুচকার অর্ডার দেয়। মেঘের জন্য কম ঝাল আর পায়রার জন্য বেশি ঝাল দিয়ে দুজনেই ফুচকা খেয়ে রুমে ফিরে আসে। রাতে শুয়ে শুয়ে পায়রা আর মেঘ গল্প করছে। আচ্ছা মেঘ, তুই আগের যুগের মেয়েদের মতো চলাফেরা করিস কেন? তুই কালো সেটা আল্লাহ বানিয়েছেন, কিন্তু তোকে তো স্মার্ট হতে কেউ নিষেধ করেনি। আমার সাথে এগুলো যায় না। আরে দূর, কত কালি কালি মেয়ে স্টাইল করে নিজেদের স্মার্ট বানিয়ে ফেলে। আমি এগুলো পারবো না। মাইর খাবি। কাল তোকে কলেজ যাবার আগে আমি নিজের হাতে রেডি করে নিয়ে যাব। মেঘ ঘুমিয়ে পড়ে। সকালে উদয় ঘুম থেকে উঠেই রওনা দেয়, উদ্দেশ্য মেঘের কলেজ, সেখান থেকে অফিস। পায়রা জোর করে মেঘকে কিছু মেকআপ, কানের দুল, হাতে ব্রেসলেট পরিয়ে দেয়। চুলগুলো উপরে তুলে বেল্ট দিয়ে আটকে দেয়। চুলগুলো মেঘের কোমর পর্যন্ত এসে পড়ে। ওড়না এক সাইড করে রাখে। মেঘ সবসময় হিজাব পরে, তাই ওর খুব অস্বস্তি হচ্ছে। বারবার বুক ডাকছে ওড়না দিয়ে, আবার পায়রা তাকালে নর্মাল হয়ে যাচ্ছে। কলেজে প্রবেশ করে মেঘ আর পায়রা। মেঘকে খারাপ লাগছে না, আধুনিক সমাজে আধুনিক না হলে মানায় না। আজ আর কেউ মেঘকে কালি বলছে না। ক্লাসরুমে ঢুকবার আগেই উদয় মেঘকে ডাক দেয়। মেঘের রাগ হচ্ছে উদয়ের উপর। দুদিন পর এসেছেন সাহেব, কথা বলবো না। উদয় মেঘের সামনে চলে আসে। মেঘকে দেখে উদয়ের রাগে গা জ্বলে যাচ্ছে। হেঁচকা টান দিয়ে মেঘকে নিয়ে উদয় পুকুরের নির্জন জায়গায় যায়। ঘটনার আকস্মিকতা কিছুই বুঝে উঠতে পারে না পায়রা। ভয় পেয়ে ওদের পিছন পিছন যায় পায়রা। জোরে হাত ছেড়ে দেয় মেঘ কিছুটা ছিটকে পড়ে নিজেকে সামলে নিয়ে সোজা হয়ে দাঁড়ায়। দুদিন হয়েছে কলেজে এসেছিস, এর মধ্যে ডানা গজিয়ে গেছে। ক ক কি করেছি আমি? তুই জানিস না তুই কি করেছিস? মেঘ প্রচণ্ড ভয় পেয়ে যায়। আজ পর্যন্ত উদয়কে এত রাগ করে করতে দেখেনি মেঘ। কি করেছি আমি? এসব কি? মুখে এত মেকআপ কেন আর ওড়না কেন পরেছিস? যে ওড়নায় বুক উদ্দাম থাকে সেটা পরার চাইতে না পরাই ভালো ছিল। মেঘ মাথা নিচু করে আছে। পায়রা নিজেকে অপরাধী ভাবছে, কেন যে মাতব্বরি করতে গেল। তুই আমার কাল একবারও কল দিসনি। এরকম রং সং সাজার জন্য তোকে কলেজ হোস্টেলে পাঠানো হয়নি, তোকে পড়ার জন্য পাঠানো হয়েছে। মেঘ কিছুই বলছে না। উদয় মেঘের ওড়না টান দিয়ে খুলে নেয়, মাথায় পরিয়ে বুক ঢেকে দেয়। শোন মেঘ, আমি তোকে আদর করি বলে এই না তুই বাঁদর নাচ নাচবি।
তোর চুল আমি ভালোবাসি, তাই চুলগুলো অন্য কাউকে আর দেখাবি না। আর সাজতে চাইলে সাজবি, তবে সেটা পরপুরুষকে আকৃষ্ট করার জন্য না। আর যেন কোনোদিন না দেখি ওড়না বুক থেকে সরে যেতে, তাহলে আমার চাইতে কেউ খারাপ হবে না। মেঘ নিশ্চুপ, মাথা দিয়ে হ্যাঁ বোঝালো। উদয় পায়রার সামনে গেল। দেখুন মিস মেঘ যেমন আছে তেমন সুন্দর, ওকে আর এসব লেখাবেন না। মেঘ আমার সম্পদ, ওকে আমি আমার মতোই করে রাখবো। চিৎকার করে উঠে উদয়, মেঘ শুনতে পাইছিস? তোর আমার সম্পত্তি, তোকে আমি যেভাবে বলবো তুই সেভাবে থাকবি। তুই আমার কাছে বিশ্ব সুন্দরী, আর কারো কাছে তোকে সুন্দর দেখাতে হবে না। বুঝতে পারছিস আমি কি বলছি? মেঘ তখনও কিছু বলে না। উদয় শার্টের কলার ঠিক করতে করতে বেরিয়ে যায়। পায়রা বলে, মেঘ আমায় মাফ করে দে, আমার জন্য তোকে এত কথা শুনতে হলো। মেঘ বলল, thanks পায়রা। কেন আমার জন্য তুই বকা খেলি আর আমায় thanks বলছিস? এগুলো একটাও গালি ছিল না রে পাগলি। আচ্ছা, তোর উদয় ভাইয়া তোকে মনে হয় ভালোবাসে। মনে হয় না, উনি সত্যি আমায় খুব ভালোবাসেন। চলবে।